অনুচ্ছেদ: বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো সমাজে বিদ্যমান অন্যায় ও বৈষম্যমূলক নীতির বিরুদ্ধে শিক্ষার্থীদের গ- সংগঠিত প্রতিবাদ। এটি কখনো অর্থনৈতিক, কখনো সামাজিক কিংবা কখনো শিক্ষাক্ষেত্রের বৈষম্যের বিরুদ্ধে পরিচালিত হয়। এই আন্দোলনের মাধ্যমে শিক্ষার্থীরা সচেতনতা গড়তে, ন্যায্য অধিকার আদায় এবং মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠায় ভূমিকা রাখে। ইতিহাস ঘেঁটে দেখা যায়, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান, কোটা সংস্কার আন্দোলন বা নিরাপদ সড়ক আন্দোলনের পেছনেও ছিল ছাত্রদের শক্তিশালী নেতৃত্ব। আধুনিক বৈষম্য বিরোধী আন্দোলন মূলত সমান সুযোগ, প্রতিবন্ধী ও পিছিয়ে পড়া শ্রেণির অধিকার রক্ষা, নারী পুরুষ সমতা ইত্যাদি বিষয়কে ঘিরে গড়ে ওঠে। সামাজিক উম, মাধ্যমে শিক্ষার্থীরা এসব বার্তা আরও দ্রুত ছড়িয়ে দিতে পারে। সমাজ ছাত্র সমাজ যে শুধু শিক্ষার্থী নয়, বরং সমাজের পরিবর্তনে অগ্রদূত, তা এই আন্দোলনের মাধ্যমে প্রমাণিত হয়। তবে এসব আন্দোলন যেন সহিংসতা আহ, আহ, নয়, বরং শান্তিপূর্ণ ও যুক্তিসম্মত হয়, এই সচেতনতা থাকা জরুরি। সাম্য, মানবতা ও ন্যায়ের পক্ষে কথা বলাই এই প্রজন্মের শিক্ষার্থীদের মূল দায়িত্ব।